ভোলে বাবা, জানি না কবে সেই ইচ্ছা পূরণ হবে, শুধু তোমার কাছে আমি একটা জিনিসই চাইবো, একবার হলেও তোমার পায়ের কাছে একবার আমার যাওয়ার ঠাঁই করে দিও, কেদারনাথ যাওয়ার ঠাঁই করে দিও। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আয়ুষ ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমি কোথায় এসেছি জানো তো? তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি, কিন্তু আমি যে কখন এসে না আসি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ খুব তাড়াহুড়োই আমি রেডি হয়েছিলাম বাড়ি থেকে, খুব তাড়াহুড়োই কিন্তু ট্রেন ধরেছি। আর ট্রেনে যা ভিড় ছিল গাইজ, আমি পুরো সেটে গেছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, বাড়ি থেকে আমরা কিন্তু অলরেডি বেরিয়ে গেছি। আর এই প্যান্ডেলটার নাম তোমরা যদি কৃষ্ণনগর থেকে কেউ যদি দেখে থাকো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও যে এই প্যান্ডেলটার নাম কি, আমার ঠিক মনে নেই। আর দেখো, এখানে কিন্তু আমি বাবিকে দিয়ে আমি ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম, বললাম যে ঠিক আছে তুমি একটুখানি ক্যামেরাটা ধরে দাও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। হ্যাঁ, একটু জানি তোমাদের একটু সাউন্ডের প্রবলেম হবে, তার কারণ মাসিদের বাড়ির অপোজিট সাইডে, মানে দুটো সাইডেই পুজো হচ্ছে। কালকে সারা রাত কিন্তু মাইক বেজেছে, অলরেডি এখনও বাজছে। তো তোমাদের সাথে তো ভিডিও আমার শেয়ার করতেই হবে, ওই কারণে কিন্তু আমি ভয়েস ওভারটা এখনই দিচ্ছি। সব থেকে জানো তো আমার কোন প্যান্ডেলটা বেশি পছন্দ হয়েছে? অযোধ্যার রাম মন্দির, যেটা হয়তো কোনোদিন আমাদের সৌভাগ্য হয়নি যে আমরা অযোধ্যায় রাম মন্দির দেখতে যাব, বা কপালে যদি কোনোদিন থাকে অবশ্যই যাব, কিন্তু প্যান্ডেলটা দেখে নিয়েছি, সব থেকে আমার বেশি পছন্দ। আর এই প্যান্ডেলটা না একশো আটটা ঢাকি ছিল। আমি একটা জিনিস দেখলাম যে এখানে যে কোনো পুজোতে না, মন্দিরে বড় ছোটোখাটো পুজো হলো, কৃষ্ণনগরে তো ছোটো পুজো হয় না, তাও যেরকম যদি কোনো পুজো হয় ওখানে কিন্তু অনেক ঢাকি থাকে। এখানে ছোটোখাটো পুজো হলেও একান্নটা, একুশটা, এগারোটা, মানে বেজোড়া ঢাকি। আর প্রত্যেকটা মণ্ডপে না অন্য রকমের একটা বাজনা বাজছিল, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম ওই বাজনাটা। আর বাজনার তাল দেখেই মনে হচ্ছিলো যে নাচ করে দিই, কিন্তু না, নাচ তো করা যাবে না, তার কারণ আমি এক জায়গায় এসেছি। এটা যদি আমার বাড়ির ওখানে হতো আমি তো অলরেডি নাচা শুরু করে দিতাম। আর এইখানে দেখো, সব থেকে এই জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে, ঢোকার আগে কিন্তু ভোলে বাবার ছবি, মহাদেব। মহাদেব কোনোদিন যদি পাই তো তোমার দৌড় একবার হলেও যাবো আমি। তো জানি না এই ঠাকুরটা না ভিতরে দেখার পরে না আমার বেশ একটা অন্যরকম ফিল হচ্ছিলো যে আমি কোথায় আসলাম। একবারের জন্য মনে হলো যে ভোলে বাবার পায়ের কাছে আমি এসেছি। সত্যি কথা বলতে পুরো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো আমি যখন ভিডিওটা করি। তো তোমাদেরকে দেখাবোই যে ভিতরে কী দৃশ্য আছে। আর এই কনসেপ্টটা যে প্ল্যান করেছে তার সত্যি কথা বলতে মাথায় খুব মানে ইয়ে আছে, কারণ এটা হচ্ছে পুরো সম্পূর্ণ একটা বাড়ির উপরে থিম করেছে। আমি তো ভেবেছিলাম একটা মন্দির, আমি ওকে বলছিলাম যে জানো তো মন্দিরে জুতো পরে আসা উচিত না, তোমরা একটুখানি দেখে নাও এই সেই ভোলে বাবা। তো একজন বলছিল যে না না এটা কোনো মন্দির না, এটা হচ্ছে না একটা বাড়ি, বাড়ির ছাদে কিন্তু এটা প্ল্যানটা করেছে। সত্যি কথা বলতে যে করেছে তাকে ধন্য, তাকে শত কোটি প্রণাম জানাই আমি যে এরকম মাথায়ও কারোর বুদ্ধি আসতে পারে। তো যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সাথে গিয়ে আবার পরের প্যান্ডেলে দেখা হচ্ছে। দেখো তো আমার পেছনের ঠাকুরটা তোমরা চিনতে পারো কি না, গেস্ট করো যে এটা কোথাকার হতে পারে। প্রায় বাহান্ন ফুট। আর তোমরা হয়তো সবাই যেন রানাঘাটের একশো পনেরো ফুট কামালপুরে যে ঠাকুরটা পুজোটা হওয়ার কথা ছিল দুর্গা পুজোয়, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু এই দেখো আমি কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটা বিরানব্বই ফুট না পঁচানব্বই ফুট ছিল। এই দেখো এটা কিন্তু কামালপুর থেকেই মূর্তিগুলো নিয়ে এসে, যাই হোক কামালপুরে হয়তো হয়নি কিন্তু এখানে তো হয়ে গেল, সব জায়গায় হচ্ছে। আর এইখানে দেখো যে বাজনাটার কথা তোমাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে, দেখো তোমাদেরকে আমি শোনাচ্ছি। তোমরা গেস্ট করো তো এটা কিসের প্যান্ডেল হয়েছে? হ্যাঁ হ্যাঁ গেস্ট করো, না না থাক তোমাদের আর অপেক্ষায় রাখবো না। এটা কিন্তু জলের বদলে প্যান্ডেল হয়েছে, কুড়ি লিটারের জার, তারপরে সেভেন আপের বোতল, প্লাস্টিকের যে জলের বোতল সেইগুলো দিয়ে কিন্তু করেছে। আর ওই যে প্লাস্টিকের যে ছোটো ছোটো বাটি হয়, যেখানে আগে আমরা যে প্রসাদ খেতাম বা ঘুগনি খেতাম যে বাটিতে, ওই বাটিতে কিন্তু দিয়েছে। আর এখানে কিন্তু ঢোকার আগে একটা গণপতি বাপ্পা বসে আছে। সত্যি কথা বলতে কম বাজেটে যে এত সুন্দর প্যান্ডেল হয়, আর বোতলের প্যান্ডেল কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। আর এখানের বাজনাগুলো না আমি ফার্স্ট টাইম শুনলাম, মনে হচ্ছিলো যে এখানেই সবাই মিলে নাচ করে দিই। আর ওই ছেলেটা দেখো হেভি সুন্দর কিন্তু নাচ করছিল তালে তালে, ও হেভি সুন্দর নাচ করছিল। আর এইটা কিন্তু বোতলের যে বোতলগুলো দিয়ে করেছে, বোতলের মুটকি দিয়ে কিন্তু এই যেটা করেছে। সত্যি কথা বলতে এদের মাথায় না বুদ্ধি আছে, আর কিছু থাক আর না থাক, যে এত সুন্দর যে জলের বোতল, তারপরে এত ভালো ভালো প্যান্ডেল যে এটা করতে পারে করতে পারে। সত্যি কথা বলতে কৃষ্ণনগর এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম আসা। আর এত সুন্দর কৃষ্ণ, আর যাই করুক কৃষ্ণনগরে প্রচুর প্রচুর কিন্তু ঠাকুর হয়, যেখানে সারা রাত দেখলেও কিন্তু শেষ করা যায় না। আর এইখানে দেখো এটা কি বানিয়েছে আমি জানি না। আর সত্যি কথা বলতে যে কৃষ্ণনগর সব ঠাকুরগুলোই সেম, অনেকটা একই রকম, বোঝা যায় না যে কোন ঠাকুরের কোন মুখ। আমি তো তোমাদেরকে পরে ছবিগুলো সব অ্যাড করে দেবো যে কোন ঠাকুর। আর হ্যাঁ, এই দেখো, যার জন্য কিন্তু আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম বুড়িমা, বুড়িমা দেখতে কিন্তু আমরা চলে গেছিলাম অনেকক্ষণ, প্রায় রাত একটার সময়। তো আমার আমি আর পাচ্ছিলাম না, আমার পায়ে খুব ব্যথা করছিল, আর আমি তো অন্য জুতো পরে গেছিলাম, ওই কারণেও খুব কষ্ট হচ্ছিলো। আর বুড়ি সত্যি কথা বলতে সারা কৃষ্ণনগরে আমার মনে হয়, অনেকে বলে যে চন্দননগর চন্দননগর, আমার মনে হয় যে চন্দননগরের থেকে কিন্তু কৃষ্ণনগরে বেশি ভিড় হয়, তার কারণ এত লোক যেখানে ঠেলে সরানো যাচ্ছে না। আর আমি যে ভয়েসটা দিচ্ছি না মাসির বাড়ি থেকে, বললাম তোমাদের তো প্রথমেই বলে দিলাম যে মাসির বাড়ি পুচকেটা এসছে, তারপরে মাসিদের বাড়ির পাশে গান বাজার, আমি যখনই ভিডিওটা এডিট করতে যাচ্ছি তখনই ওরা গানটা জোরে দিচ্ছে, জানি না এটা কী করে সম্ভব হচ্ছে। তো যাই হোক, ওদের তো কাজ ওরা করবে, আর তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, না হলে ভেবেছিলাম যে পুরো তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে মেজো মা, ঠিক আছে, এটা বড়, হ্যাঁ মেজো মা। আর আমরা যখন বুড়িমাকে দেখতে যাবো তোমাদের কিন্তু দেখাবো। আর আমরা সবাই লাস্টে বুড়িমাই দেখেছিলাম, আর এটা মেজো মা। তো চলো বুড়িমার কাছে গিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো সবার লাস্টে কিন্তু আমরা বুড়িমাকে দেখতে গেছিলাম। এত ভিড় এখানে যে কোনো রকম ফাঁকা ফুঁকো দিয়ে কিন্তু ভিডিও করেছি, তোমাদেরকে জুম করে আমি দেখাতে পারিনি, তার কারণ অনেকটা ভিড় ছিল। আর এ তোমরা হয়তো তোমরা কমেন্ট করো যে কারা কারা কালকে কিন্তু পুজো দেখতে এসেছিলে কৃষ্ণনগরে, আর তোমরা কিন্তু পারলে কমেন্ট সেকশানে কিন্তু বুড়িমার ছবিটা অবশ্যই দিও। আর এখানে দেখো এই রাস্তায় ছোটো একটা গলিতে যে এত ভিড় হয় আর এত মানুষ যে কৃষ্ণনগরে আসে ধারণার বাইরে। আমি যখন ট্রেন থেকে নামি মনে হয় কয়েকশো লোক আর কয়েকশো টোটো ওখানে দাঁড়িয়েছে স্টেশনে। তো যাই হোক, ধর্ম যার যার, উৎসব সবার, আমি একটা কথাই বলবো। তো আর এই দেখো আমাদের বুড়িমা, আর এত ভিড় হয়েছে আমি তো কোনো রকম ভিডিওটা করেই ওখান থেকে বললাম ঠিক আছে চলো আগে বাড়ি যাই, কারণ আমার পায়ের অবস্থা খুব খারাপ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, বা আজকেই তোমাদের ঠাকুর বিসর্জনের।